ভাঙনে ইতিমধ্যে আইচগাতি ইউনিয়নের দেয়ারা, যোগীহাটি, শোলপুর গ্রাম তিনটি হুমকির মুখে রয়েছে। এর মধ্যে শোলপুর গ্রামটির অস্তিত্ব কাগজে কলমে থাকলেও কার্যত বিলীন প্রায়। ভৈরব নদীর ধারাবাহিক ভাঙন অব্যাহত থাকায় এলাকাবাসী আতঙ্কি দিন পার করছে। গত বারো নভেম্বর রাতে হঠাৎ আইচগাতির যোগীহাটি গ্রামের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আমিনিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন এলাকায় তীব্র নদী ভাঙনে গ্রামরক্ষা বাঁধ নদীগর্ভে বিলীন হয়ে যায়। এ ভাঙনের ফলে গ্রামটির সহস্রাধিক পরিবার চরম ক্ষতির শঙ্কায় রয়েছে। ভয়াবহ রূপ ধারণ করে ক্রমশই এগিয়ে যাচ্ছে সর্বনাশী ভাঙন। জরুরি ভিত্তিতে ব্যবস্থা না নিলে অতি জনগুরুত্বপূর্ণ স্থাপনার অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে নদীগর্ভে। সূত্র বলছে, আইচগাতি ইউনিয়নের বারো কিলোমিটারের মধ্যে প্রায় দেড় দশকের অধিক সময় ধরে স্থায়ীভাবে ভেড়িবাঁধে সংস্কারের কোনো কাজ না হওয়ায় এমন দুরবস্থা সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দা ফিরোজ শেখ বলেন,
এর আগে আগামাথা ধরে দশ বিঘার মতো, তিনটে গ্রাম, সোলপুর গ্রাম, যুগাটি গ্রাম, দিয়ারা গ্রাম। এটা হচ্ছে যুগাটির মধ্যে, আর সোলপুর গ্রামটা নদীর মধ্যে পুরো বিলীন হয়ে গেছে। পানি উন্নয়ন বোর্ডে টাকা জানানো হয়েছে, টিউনো সাহেবকে জানানো হয়েছে, তারা দেখছে, খালি দেখে যাচ্ছে, দেখে যায় চলে যাচ্ছে। ক্ষয়ক্ষতি মনে করেন এখানে দশ হাজার এক হাজার ফ্যামিলি আছে, এক হাজার ফ্যামিলিতে পাঁচ হাজার লোক আছে, পাঁচ হাজার লোকের ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে তারা।
আমার যুগাটি আমার গ্রাম থাকতাম আগে শুলপুরের মধ্যে, এখন আর আপনার ওই বাড়ি ঘর ছিল শুলপুরের মধ্যে। বাড়ি ভেঙে যাওয়ার পরে এখন যুগাটি এখন ভাড়া থাকে। বাড়ি গেছে আপনার আর পাঁচ বছর আগে। হ্যাঁ, এই নদী দেখেছেন? এই নদীটা পুরোটাই শুলপুর, শুলপুর গ্রাম। এই নদীর ওই পাশে ছিল হচ্ছে নদী, গ্রাম ভেঙে নদী হয়েছে।
এই বিষয়ে রূপসা উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিদা রিক্তা বলেন,
আমরা যে ইয়াকে পানি উন্নয়ন বোর্ডকে জানিয়েছি, তারা দ্রুততম সময়ের মধ্যে চেষ্টা করবে করার জন্য আর কি। এটা তো আসলে অনেক বড় একটা ভাঙন, তো সেক্ষেত্রে এটা বড় মানে বড়ভাবে কোনো ইয়ে না করলে ভাঙন আসলে প্রতিরোধ করা যাবে না মনে হয়।
জনদুর্ভোগ বিবেচনায় নিয়ে ভেড়িবাঁধটি দ্রুত সময়ের মধ্যে সংস্কার করার কথা বললেও পানি উন্নয়ন বোর্ড বলছে ভিন্ন কথা। এ বিষয়ে খুলনা জেলা পানি উন্নয়ন পুর বিভাগ একের নির্বাহী প্রকৌশলী ভারপ্রাপ্ত উজ্জ্বল কুমার সেন বলেন,
যে আমাদের এটা নলেজ আছে, আমরা এটা ভিজিট করছি এবং দেখছি এবং ভাঙন যেটুকু আছে ওইটা ওইটার ভাঙনের প্রভাব গেট করতেছি। নদী তো ভাঙবে, নদী তো সব জায়গায় ভাঙলেই তো সব জায়গায় তো আর এই আমরা ই করতে পারি না, অ্যাড্রেস করতে পারি না।